হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, অনেকে অফার সেলের পাশাপাশি প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকা ইনকামের সন্ধান খুঁজতেছেন। আসলে অনেকে আসলে ট্রাস্টেড জায়গা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। জনগণ, ইনশাল্লাহ আমাদের নতুন একটা গ্রুপ হয়েছে, যেটা হলো আমাদের Special group. আমাদের স্পেশাল গ্রুপে পূর্বে মেম্বার ছিল, তাদের সাথে জাস্ট আপনাদেরকে অ্যাডজাস্ট করব। আমাদের স্পেশাল গ্রুপে এখন বর্তমানে আর মাত্র পাঁচজন মেম্বার লাগে। স্পেশাল গ্রুপে কিভাবে প্রতি মাসে অফার সেল ব্যতীত দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করবেন এবং কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা আজকে বিস্তারিত জানাবো। জনগণ, স্পেশাল গ্রুপে জয়েন হয়ে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা অফার সেল ব্যতীত আপনি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন যে স্পেশাল গ্রুপের মাধ্যমে কি কি বিষয়ে আপনি আপডেট পাবেন এবং কি কি বিষয়ে আপনি জানতে পারবেন। যাক জনগণ, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। হ্যাঁ, আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হলে কি কি সুযোগ সুবিধা পাবেন সেটাকে আমরা ফার্স্ট বলি। আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হইলে আমাদের Tangail Bazar group, Tangail Bazar one group, Tangail Bazar two group এবং Tangail Bazar থ্রি গ্রুপ, এই চারটা অফার সেল রিসেল হাউস গ্রুপে জয়েন হইতে পারবেন। বাংলাদেশ সবথেকে বড় অফার সেল রিসেল গ্রুপ হলো Tangail Bazar. এই চারটা অফার সেল রিসেল হাউস গ্রুপে জয়েন হইতে পারবেন, এটা ফার্স্ট। সেকেন্ড হলো আমাদের Tangail Bazar money exchange গ্রুপে জয়েন হইতে পারবেন। আর চার নম্বরে পাঁচ নম্বরে হলো আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ, যেখানে অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়া যায়। এখন আপনি স্পেশাল গ্রুপে যদি জয়েন হন, আপনি এখানে যে যে গ্রুপগুলো দেখানো হইতেছে এই প্রত্যেকটা গ্রুপে আপনি আজীবন থাকতে পারবেন। এই গ্রুপে জয়েন হওয়ার ক্ষেত্রে কোনো চার্জ প্রযোজ্য না আপনি যদি আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হন। এটা হলো ফার্স্ট সুবিধা। সেকেন্ড সুবিধা কি? আপনার সেকেন্ড সুবিধা হলো আপনি যদি বিকাশ এবং রকেটে আপনার টাকা থাকতেন, বিকাশ এবং রকেটে আপনার তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা আছে, এই টাকাটা আপনার কিন্তু ক্যাশ আউট করে বের করতে করতে হচ্ছে। এই টাকাটা আপনি কিন্তু ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে এই টাকাটা বের করতে পারবেন। এখন অনেকে জিজ্ঞাসা করেন, ভাই কীভাবে বের করতে পারবো, বা এইগুলোর ভিতরে থেকে আরও কোনো সুযোগ সুবিধা পাবেন কিনা। বা সব থেকে আমি সাজেস্ট করি যারা দোকানদার আছেন তারা কাইন্ডলি মিস করবেন না। আর দোকানদার ছাড়াও কি ইনকাম করতে পারবে? হ্যাঁ ভাই, দোকানদার ছাড়াও ইনকাম করতে পারবে, কিন্তু আপনার একটু পরিশ্রম বেশি করতে হবে। কিন্তু দোকানদাররা সব থেকে ইনকাম বেশি করতে পারবে, কারণ দোকানদারকে অনেক টাকা আসে তার মানুষ ক্যাশ আউট করার জন্য, তখন কি করে তারা পার্সোনালি রেখে দিয়ে ওই টাকাটা কিন্তু ফ্রিতে তারা টাকাটা ক্যাশ করতে পারতেছে ফ্রিতে। দোকানদারদের জন্য এটা কিন্তু সুবিধা, প্লাস পয়েন্ট। আর দোকানদাররা চোখ বুজে স্পেশাল গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন, চোখ বুজে। এটা আমি দোকানদারদের জন্য সাজেস্ট করবো। আর দোকানদার যারা বাহিরে আছেন আপনারাও ইনকাম করতে পারবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই এখানে কয়েকটা অফার সেল রিসেল গ্রুপের সুবিধা দিলেন, money exchange এর সুবিধা দিলেন, প্রিমিয়াম পেড মেম্বারশিপের সুবিধা দিলেন, স্পেশাল গ্রুপের মেয়াদ কতদিন? এগুলো সবগুলো তো আজীবন বলেন। স্পেশাল গ্রুপের মেয়াদ আজীবন। আমি যতদিন আসছি স্পেশাল গ্রুপেও আজীবন আপনি মেয়াদ সব কিছু ফ্রিতে পাবেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
আর স্পেশাল গ্রুপে শুধুমাত্র এই বিকাশ এবং রকেট থেকে খেলে শুধু ক্যাশ আউট করলে এইগুলো শুধু আপডেট না, আরও কোনো আপডেট আছে? বা এইগুলো আপডেট না, এগুলো তো আপডেট আসতে মাত্র দুই মাস হয়েছে। আর অনেক আপডেট আছে যেগুলো আপনি স্পেশাল গ্রুপের মাধ্যমে জয়েন হলে আপনি আস্তে আস্তে আমরা সব কিছু বুঝাবো, আস্তে আস্তে বুঝিয়ে আপনাদেরকে কীভাবে কী ইনকাম করবেন সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দেবে ইনশাল্লাহ। তাই জনগণ স্পেশাল গ্রুপে জয়েন হয়ে নেন সময় সুযোগ থাকতে। আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আর স্পেশাল গ্রুপের চার্জ সম্পর্কে অনেকে আস্ক করেন, স্পেশাল গ্রুপের চার্জ পাঁচ হাজার টাকা, এটা সম্পূর্ণরূপে ফিক্সড, আপনি জয়েন হন বা না হন। আমাদের স্পেশাল গ্রুপে আর মাত্র পাঁচজন মেম্বার লাগে, তাই সময় সুযোগ নষ্ট না করে সবার আগে দ্রুত সাথে অ্যাড হয়ে নেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।